Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তির যে আপডেট প্রক্রিয়া রয়েছে তা এবার অফিসিয়াল ওয়েবসাইট pmkisan.gov.in আমরা দেখতে পাচ্ছি। স্পষ্ট অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 24শে ফেব্রুয়ারি 2025 সালে ভাগলপুর বিহার থেকে Pm Kisan প্রকল্পের টাকা রিলিজ করবেন কেন্দ্রীয় সরকার, যার আমরা অফিসিয়াল ব্যানারটি আবারও দেখতে পাচ্ছি পিএম কিষানের ওয়েবসাইটে, যেখানে আপনারা স্পষ্টই দেখতে পাচ্ছেন আগামী 24শে ফেব্রুয়ারি আর মাত্র কয়েকটা দিন পরেই Pm Kisan প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন কৃষকদের জন্য। এখান থেকে আমরা স্পষ্ট দেখতে পেলাম। এবার আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট তথা pmkisan.gov.in সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখাবো। সেখানেও এই আপডেট প্রক্রিয়া ইতিমধ্যেই করা হলো। pmkisan.gov.in এর যে ওয়েবসাইট মেনটেন্যান্সের আধিকারিকগণ রয়েছেন তেনারা ইতিমধ্যেই কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটকে আবারও পুনরায় আপডেট করালেন। কি আপডেট রয়েছে বিশদে জানতে পারবেন আমাদের আজকের এই ভিডিওতে। ভিডিও খুব হেল্পফুল হতে চলেছে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Pm Kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট তথা pmkisan.gov.in আমরা এখানে জাস্ট চলে আসছি, নিচের দিকে স্ক্রল করবেন। এখানে এতদিন আপনারা দেখতে পাচ্ছিলেন the honourable prime minister will release the 18th instalment of the PM Kisan Yojana on, এখানে আপনারা 5th অক্টোবরে দেখতে পাচ্ছিলেন 2024 সালে। অবশেষে ইতিমধ্যে আপডেট করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে the honourable prime minister will release the 19 instalment of the PM Kisan Yojana on 24th of February 2025। 24শে ফেব্রুয়ারি এই টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে এবং তার নিচেই তো যেটা লেখা থাকে আপনারা দেখতে পাচ্ছেন, eKYC is mandatory for PM Kisan registered farmer. OTP based eKYC is available on Pm Kisan portal or nearest CSC centers may be contacted for biometric based eKYC. এখানে বলা হচ্ছে যে eKYC কিন্তু বাধ্যতামূলক Pm Kisan প্রকল্পে রেজিস্টার্ড করা প্রত্যেক উপভোক্তাকে। ওটিপির মাধ্যমে আপনারা কেওয়াইসি করতে চাইলে Pm Kisan পোর্টাল বা ওয়েবসাইটের মাধ্যমে আপনারা করতে পারবেন। তাছাড়া যদি আপনি আপনার কমন সার্ভিস সেন্টার বা গ্রাহক সেবা কেন্দ্রে আপনি যোগাযোগ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেখানে বায়োমেট্রিক কেওয়াইসি আপনি সেখানেই করাতে পারবেন। তার জন্য কন্ট্যাক্টেড ফর সিএসসি সেন্টার, সেখানে আপনাকে যোগাযোগ করার কথা বলছে। তো আপনারা কেওয়াইসি অনলাইন থেকে কীভাবে করবেন, জাস্ট আপনারা কেওয়াইসি অপশানে ক্লিক করে দেবেন। এরপর আপনি আপনার যে আধার কার্ড নম্বর রয়েছে সেটা আপনি এখানে এন্টার করলেই দেখাবে আপনার রয়েছে কি কেওয়াইসি করতে হবে। তো আমরা আপনাকে স্পষ্ট বোঝাতে পারছি এবং আপনারাও দেখতে পাচ্ছেন 19 নম্বর কিস্তির যে আপনার আপডেট প্রক্রিয়া তা তো হয়ে গেছে। এর সাথে 24 তারিখ প্রধানমন্ত্রী টাকা রিলিজ করতে চলেছেন, যার আমরা যথাযথ প্রমাণ আপনাকে এই ভিডিওতে দেখাতে পারলাম। 24শে ফেব্রুয়ারি 2025 সালে এই টাকা সরাসরি উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, যেটা আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো ক্লিয়ার বুঝতে পারছেন আমাদের আজকের আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারলাম এই প্রকল্পের 19 নম্বর কিস্তির টাকা আগামী আপনারা পেতে চলেছেন 24শে ফেব্রুয়ারি, যেটা 19 নম্বর কিস্তি 2000 টাকা। তাই আপনাদের এই আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে।